দিনাজপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। জাতীয় নাগরিক পার্টি আজ আপনাদের মাঝে এসেছে। রাষ্ট্র পুনর্গঠনের মৌলিক সংস্কার বলতে কেবল নির্বাচনী সংস্কার নয়, মৌলিক সংস্কার আবার আসন ভিত্তিক সংসদীয় দুই তৃতীয়াংশের জোরে করা সংবিধান সংসদীয় নয়। মৌলিক সংস্কার বলতে রাষ্ট্র ও সাংবিধানিক ব্যবস্থার ক্ষমতার ভারসাম্য নিয়ে আসা এবং জবাবদিহি বিবেকেন্দ্রীকরণ নিশ্চিত করা বোঝায়। আর মৌলিক সংস্কার নিশ্চিত করার লক্ষ্যেই একটি নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করা আবশ্যক। জাতীয় নাগরিক পার্টি জনগণের পার্টি, জাতীয় নাগরিক পার্টি আপামর জনতার পার্টি, জাতীয় নাগরিক পার্টি শ্রমজীবী মানুষের পার্টি, জাতীয় নাগরিক পার্টি সংখ্যালঘুদের পার্টি, জাতীয় নাগরিক পার্টি অধিকার প্রতিষ্ঠার লগ্নে, দেশের ক্রান্তি লগ্নে রাজপথে থাকা অঙ্গীকারবদ্ধ, ঝড় বৃষ্টি আধার রাতে রাজপথে থাকার অঙ্গীকারবদ্ধ। প্রিয় সংগ্রামী ভাইরা, এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।